পাহাড়ি দৃশ্য উপভোগ করুন আপনারা, আমরা আপনাদেরকে দেখাইতেছি। এই কাপড়, এই তোমরা কেন নেবো আসলে?
মারামারি করে কেন?
এটা ছোট ডিঙ্গি নৌকা, এটা তোমার বড় নৌকা না, লাফালাফি করবা।
না কত না
পাহাড়ি দৃশ্য উপভোগ করুন। আমরা একটা ট্রলারে আছি অবশ্য। এই আমাকে অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল পানি ঢুকবো, এটা আইফোন না। গাছের শিকড় গুল্ম কত সুন্দর। সুন্দরবন ঠিক এভাবে ঘুরতে হয় পাহাড়ে কোনায় কোনায়। যে মারাই লেগে যায় এটার উপরে। এই আরমান, এরকম নাচানাচি করে না, এই ঠিক আছে। পাহাড়ের দৃশ্য উপভোগ করো। আস্তে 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 হুটহাট করে না, হয়েছে হয়েছে হয়েছে, থাও থাও থাকো থাকো, তোমরা থাকো, তোমরা থাকো। পাহাড়ি জীবন। তিন বন্ধু মিলে গল্প করতেছ, তিন বন্ধু। হ্যাঁ, এই মোবাইল ভাই, আমি ভিডিও করতেছি ভাই, গরিবের আইফোন, তোমরা যদি পানি মারো। তিন বন্ধু মিলে গল্প করতেছ। পাহাড়ি দৃশ্য। এই এই আসলে তোমরা কি মানুষ? এটা এটা ছোট।